ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সবাইকে জানাই ঈদ মোবারক।
কে জানাই ঈদ মোবারক। নাদিমরা নামাজ পড়ে চলে এসেছে, এখন আমরা যাবো সালামির জন্য। তুমি ক্যামেরা ধরো, ওই যে কলিং বেল বাজছে। গাইস, এখন আমি সালামির জন্য নাদিমকে ধরবো।
আস্তে আস্তে যান।
আব্বু এখানে বসে আছে। আব্বু কিন্তু কালকে ঈদ করে ফেলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক।
আমার শ্বশুর আব্বু কিন্তু কালকে ঈদ করছে, উনি সৌদি আরবেরটা মানে।
আব্বু কালকে শেষ।
আজকে আমাদের ঈদ।
মা কই?
এই যে আমাদের শাশুড়ি মা, আমরা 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 কোলাকুলি করি। মা দেখি,
বাবা কোলাকুলি।
মা এর মা ছেলে কিন্তু মিলে গেছে, আমার সাথে মিলে নাই। ঈদ মুবারক। কুমকুম আসো, কুমকুম আসো, দাও ক্যামেরাটা নাদিমের কাছে দাও।
না না, আগে আমার বাপরে করবো, সরো।
ও বাবা, কি ইনসাল্ট! আগে নগর বাপরে করবে, দেখছেন?
সালামি দিবা না তুমি?
আমি আর টাকা পয়সা দিতাম না। দাঁড়া দেখি আমি কোলাকুলি করি।
ওমা গেল্লা দিও কেন
সরো আগে, আমি আব্বুরে সরো, তুমি সরো এবার।
আর
এবার আমি আব্বুরে সালাম করি।
আব্বু সালামি রেডি রাখছে তোমার জন্য।
দোয়া করে দেন মা, এর পরের বছর আর একজন থাকবে।
করবো?
না তোমার লাগবে না, যাও যাও যাও, লাগবে না, সরো সরো, মাফ চাই।
আব্বু বকশিস বের করতেছে।
ছি ছি ছি।
ওয়াও, আব্বু দেখো কি বের করছে দেখো।
বাহ, দেখি কি দেয় আব্বু
ইন্দি বই, ইন্দি বই, সুফাত ভাই, সুফাত ভাই, সবাই বসে পড়ো, বসে পড়ো, সবাই বসে পড়ো,
20 টাকা দিবে।
সালামির জন্য।
বসে পড়ো, সবাই সবাই বসে পড়ো।
আল্লাহ আল্লাহ।
আজকে আব্বুর পকেট খালি হয়ে যাবে,
হ্যাঁ,
সালামু আলাইকুম।
সবাই দাঁড়ায় আছে। আমি পেয়েছি 500 টাকা, তোমরা কত পাও দেখি।
কুমকুমকে 200।
না লাগো, সেটা কিতা হয় না না
না না
তাহলে
না না,
না কেন
দাও
সেটা গেলে লইতে
লবি দিয়ে ডিম তো লবি দিয়ে নাকি লবি দিয়ে ল
হ্যাঁ,
আব্বু
না তুই ল বড় দেয়।
বড় দিতে লাগিয়ে দিও।
নয়নকে 100 টাকা দিচ্ছে, আমাকে কত টাকা দেয় জানো? হ্যাঁ,
12 টাকা আছে, তোমাকে দিবে না, তুমি তো বড়।
মাকে দেয় নাই।
হ্যাঁ, আমার শাশুড়ি মা পাওনা নেই,
আচ্ছা তুই লসন এখানে 100।
মাকেও দিবে।
না
এই ধরো কুমকুম।
যাক, নাদিম অবশেষে সালামি পেল, কিন্তু সব থেকে বেশি টাকা পেয়েছি আমি।
আব্বু 100 টাকা দিল আমাকে। সোহা মাকে সালামি দিচ্ছে
আর 50 টাকা নলে
না না 50 50 100
50 টাকা। 50 50 100। কুমকুমের জন্য নাকি নয়ন গিফট নিয়ে আসছে।
আগে সালাম দাও।
কুমু শুধু এই গিফটটা হবে না, আরো চাই।
দর করে তারপরে দে।
ওয়াও, কত সুন্দর ঘড়ি।
নয়ন নাকি কুমকুমকে গড়ি গিফট করতেছে।
ঘড়িটা আসলে কুমু, ঘড়িটা আমাকে দিয়ে দিও।
দিতাম না।
সুন্দর না?
হ্যাঁ, আসলে সুন্দর। ওরা তো হচ্ছেও না, দেখি আমার কাছে দাও, আমার হাতে হবে।
ক্যামেরা নেন, ক্যামেরা নেন।
ঘড়িটা আমাকে দাও।
আল্লাহ হাফেজ, চলে যাচ্ছে আমি, টাটা বাই বাই।
কিসের আল্লাহ হাফেজ, আমরাও যাচ্ছি, চলো।
কোথায়?
টিয়া দিয়ে কিনে ও করে।
পড়ে যাবেন, পড়ে যাবেন।
সালামি দাও।
টাকা নাই আমার কাছে একটা।
সালামি, সালাম দাঁড়াও, এই সরো, সালামি দাও।
কিসের সালামি? কিসের সালামি? আমার কাছে টাকা নেই আজকে।
এই তুমি সালামি দাও,
আমার সালামি লাগবে।
এতগুলো টাকার মার্কেট করছে, দেখেন ড্রেসগুলো দেখেন, তাদের গেটআপটা দেখেন।
সালামি দাও দেখি, এসো এসো এসো।
আমার কাছে কোনো সালামি নাই।
এই নাম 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 নাম,
কি নাম?
এই ধরো, এই দাঁড়া, সরো সরো, সালামি দাঁড়া, সুন্দর করে বস, সামনে যাও, সামনে যাও।
কোথায় যাবো সামনে?
আরে সুন্দর করে সালাম করবো আমি, দেখি দেখি, দাঁড়া সরো।
সালাম করে সমস্যা নাই।
কারেন্টই চলে গিয়েছে।
থাক থাক থাক, আসো আসো আসো, বসো বসো।
দাও দাও টাকা দাও, বসো না বসো না, দাঁড়ায় টাকা দাও। দেখো কয় টাকা আছে, তুমি আগে টাকা দাও।
আয় এখানে সালাম করে যাই।
সালাম পরে আমি টাকা পয়সা নিই, দেখি দাঁড়াও, দাঁড়াও না, দেখি দাঁড়াও না, ছাড়ো না, দেখি সরো।
সালাম আমি
সালাম এইভাবে নিলে হয় না, জোর করে নিতে হয়।
কি জোর করে নিতে হয়?
যা যা যাও কুমকুম, বাকিগুলো তুমি নিয়ে নাও, যাও
টাকা পয়সা অল্প কিছু রাখছি সবাইকে। কি
ওই যে
বাকিগুলো যাও।
আমি, আমার কোনো দোষ নাই, এক টাকা রাখছে বাকিদের
বাহ,
সব নিয়ে নিছে।
এই টাকা দেন, টাকা দেন,
না না, কি টাকা,
আমি কি করব?
1000 টাকার নোটটা দেন।
বাহ, টাকা
আমারে আব্বু দিছে কম, আমারে সবাই মানে কেউ পাচ্ছেও না।
আর দিব না,
আব্বু দিছে 100 টাকা, আপনারা বেশি বেশি পাইছেন, আমার এখান থেকে বাঘ দিবে দেন।
সব আমার, না আর হবে না, সরো সরো,
গাইস সালামি
না দেন,
আচ্ছা দাঁড়ান,
ভাগাভাগি চলতেছে।
আমাদের সালামি কই?
আমি এই দেখেন, আমি একটা সিস্টেম করে দিই, দেন দেন না, দেন না, আপনার টাকা আপনি পাবেন।
এই না সিস্টার, আমার টাকা, আমার টাকা।
আমি দেন, দেখেন দেখেন দেখেন, আমি একটা ভাগ করে দিচ্ছি, দেখেন।
দাঁড়াও, তোমার হাতে যাওয়া যাবে না, বলো। হাত এইখান থেকে বলো, তুমি এখান থেকে বলো, দাও, তুমি এখান থেকে ভাগ করে দাও, বলো না কি করতে হবে।
50-50।
বড়টা আপনার, এটা কুমকুমের, এটা আমার।
হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমার তো মানছি তোমার, তারপর কি বলো?
ধরেন আপনি কত কত বলতেছেন, এটা আমার দেন না। আবার আপনি 200, কুমকুম 50।
হ্যাঁ তাহলে তো বেশি হয়ে যাচ্ছে না, আমি বলছি দাঁড়াও, এই দাঁড়াও না, 50,
কোথায় বেশি হচ্ছে?
না না, 50 টাকা নোট দিব না,
500 টাকা, 50 টাকা কেউ দিবে না তোমারে।
না না, আমি এটা নিব না,
দাঁড়াও, এরা এত বড় লোক হয়ে গেছে, 50 টাকা না, এই 50 টাকা দিয়ে এক সময় আমরা 2 কেজি চাল কিনতাম।
1000 টাকার নোট এটা দেন,
যেটা বেশি চকচকাচ্ছে এটা আমাকে দিবেন দেন।
দাঁড়াও,
আবার খুচরা এগুলো দিয়ে দেন।
তোমার খুচরো করে দিতাম না, লাস্টে তো দাও না।
ওইটা দেন, লাস্টেরটা দেন।
500 টাকা 500 দাও, আমার একটা ইয়ে দাও, সালাম দাও, লম্বা সালামও তো দাও নাই তুমি, তাও তোমাকে আমি সালাম দিয়েছি। দাঁড়াও দাঁড়াও, দাও সালাম দাও,
আবার সালাম দিতে হবে। ওয়ালাইকুম আসসালাম।
যাও মাফ করে দিলাম। বাকিগুলো আমার, এখানেও প্রায় 2000-এর মতো আছে।
সবার ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা ছাদে চলে এসেছি কিছু ফটোশুট করার জন্য। আর কুমকুম দেখুন কত উঁচা জুতা পরছে, এখন মনে হচ্ছে সে আমার থেকে অনেক লম্বা। আমরা তো অনেক বেশি মজা করতেছি আলহামদুলিল্লাহ, এই ঈদটা ভালোই কাটলো। এই যে অনেকক্ষণ পর আমরা তিনজন একসাথে হলাম। নাদিমকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। দেখুন আমরা তিনজন তিন কালার পরছি, একজন কালো, একজন হলুদ আর একজন ব্লু। আবারও জানাই ঈদ মোবারক সবার জন্য, পরিবারের সাথে ঈদটা ভালো কাটুক। আর নাদিমকে আমি মেহেদি দিয়ে দিছিলাম, দেখুন NS লিখে দিছে এখানে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।